আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুরা, আজকে অবস্থান করছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নে। এই লক্ষিন্দর ইউনিয়নের মুরাদ গ্রামের কৃষকরা পরিকল্পিত কৃষি চাষাবাদ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করছেন। আমাদের টাঙ্গাইলের ঘাটাইল এবং মধুপুর উপজেলার লালমাটি সোনার থেকেও খাঁটি কেন নয়? এই লালমাটিতে এমন কোনো ফসল নাই, দেশি বিদেশি সব ধরনের ফসলই চাষ হয়। তাই এই অঞ্চলের মাটিকে সোনার থেকেও খাঁটি বলা চলে। বন্ধুরা, এই পাশে একটি বাগান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হানি কুইন বা জলডুঙ্গি জাতের আনারসের বাগান। আমাদের এই টাঙ্গাইল, ঘাটাইল এবং মধুপুর উপজেলার নির্ভরযোগ্য ফসল হচ্ছে আনারস। তো এককভাবে আনারস চাষ করে অনেক সময় লস খেতে হয়, কারণ দেখা গেল যদি বাজার ব্যবস্থা খারাপ হয় তো ওই বছর দেখা গেছে আনারস চাষ করে অনেক কৃষক সর্বশান্ত হয়। কিন্তু আমাদের এই অঞ্চলের কৃষকরা এখন অনেক স্মার্ট হয়েছেন, তারা পরিকল্পিতভাবে কৃষি চাষাবাদ করছেন। তো উদাহরণস্বরূপ এই একটি বাগান, তো এইটি হচ্ছে আনারসের বাগান। এই বাগানে দেওয়া হয়েছে টপ লেডি জাতের পেঁপে। এই পেঁপেটি হচ্ছে বাংলাদেশের সর্ব উৎকৃষ্ট মানের একটি পেঁপে এবং দামি পেঁপে, কারণ এই পেঁপে সহজে পচে না, নষ্ট হয় না, নরম হয় না এবং রপ্তানিযোগ্য এবং খেতে খুব সুস্বাদু। তাই বাংলাদেশের সর্বোৎকৃষ্ট জাতের একটি পেঁপে হচ্ছে এই টপ লেডি। তো এই আনারসের বাগানে সাথী ফসল হিসেবে টপ লেডি দেওয়া হয়েছে। শুধু টপ লেডি জাতের পেঁপেই নয়, এখন আমাদের এই অঞ্চলের কৃষকরা আনারসের বাগানে দিচ্ছেন সাথী ফসল হিসেবে হলুদ, আদা, কচু, পেয়ারা এবং মালটা, আরও বিভিন্ন ধরনের ফসলই এখানে অনেকেই দেয়। যেমন কাঁচামরিচ গাছের চারা লাগিয়ে দেওয়া হয় সাথী ফসল হিসেবে। তো এই বাগানে আপনার দেওয়া হয়েছে শুধু টপলেডি জাতের পেঁপে আনারসের বাগানে। তো এই বাগান মালিক গত বছর আপনার এই টপলেডি জাতের পেঁপের গাছ এবং আনারসের গাছ পরিচর্যা বাবদ খরচ করেছিলেন মোট আপনার চল্লিশ লক্ষ টাকা, এবং উনি শুধু এই সাথী ফসল টপলেডি জাতের পেঁপে বিক্রি করেছিলেন উনসত্তর লক্ষ টাকা। এবং পেঁপে শেষ হয়ে গেলে পরবর্তীতে উনি আনারস বিক্রি করেছিলেন তেত্রিশ লক্ষ টাকা। তো এখন চিন্তা করেন। তো বন্ধুরা, দেখা গেল যে একক ফসল করলে যদি কোনো দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় তাহলে একবারে সর্বশান্ত হতে হয়। কিন্তু সাথী ফসল হিসেবে এইভাবে চাষ করলে কখনোই লস হওয়ার কোনো চান্স থাকে না। ধরুন এই বাগানে হলুদ দেওয়া হয়েছে বা আদা দেওয়া হয়েছে, কচু দেওয়া হয়েছে, পেঁপে দেওয়া হয়েছে। যদি আনারসের বাজার না পায় তাহলে পেঁপে পোষাবে, পেঁপেতে না পেলে আদায় পোষাবে, আদাতে না পেলে হলুদে পোষাবে। মানে একটা না একটা ফসল আপনার এখানে তাকে উঠাই নিয়ে আসবে। তো দেখা গেল এখন বিগত পাঁচ সাত বছর বা আট দশ বছর যাবৎ এই অঞ্চলের কৃষকরা এইরকম পরিকল্পিত কৃষি চাষাবাদ করে সবাই কোটিপতি হয়েছেন, কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। তো এইরকম পরিকল্পিতভাবে কৃষি চাষাবাদ করলে লস হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর সব মাটিতে এরকম ফসল হয় না, একমাত্র আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইল এবং এই মধুপুরের লাল মাটিতে হয়। দেখেন কত সুন্দর ফসল হয়েছে টপলিডি জাতের পেঁপে। তো গত বছর পেঁপে বিক্রি হয়েছে সত্তর থেকে আশি টাকা কেজি। তো সেই হিসাবে আপনার এই বিক্রিটা বা বা মানে এই বাগানের যে পেঁপেগুলো উনসত্তর লক্ষ টাকা বিক্রি করছে, ইনি কিন্তু যে চাষ করছে সেই বিক্রি করছে উনসত্তর লক্ষ টাকা, কিন্তু যারা কিনে নিছে তার থেকেও বেশি লাভ করছে যারা কিনে নিছে চাষ না করেও, যারা পেঁপের ব্যবসা করেন। তো এই বাগানের মালিক উনি বিক্রি করেছিলেন আঠাশ টাকা কেজি প্রতি কেজি, মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আঠাশ টাকা কেজি। কিন্তু যে কিনে নিছে সে নিয়ে আবার বিক্রি করছেন আপনার সত্তর টাকা আশি টাকা কেজি। তাহলে চিন্তা করেন যে আবাদ করছে বা চাষ করছে তার থেকেও দুই ডাবল যারা কিনে নিছে তারা ব্যবসা করছে। তো আমাদের এই টাঙ্গাইলের কৃষি ব্যবস্থাপনা বর্তমান কৃষিচিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।